আজকে children's day, আমার দুটো বাচ্চাই খুব খুশি হয়ে স্কুলে গেছে আজকে। তাই আজকে আমি বানাবো কাজু পনির আর peas polao আর custard. আজকে স্কুলে প্রোগ্রাম হবে আর গিফট দেবে, তাই বাচ্চা দুটো খুব খুশি। টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু আর গোটা গরম মশলা, আর পনির তো লাগবেই, আর একটু দুধ, ব্যাস এই হলেই হয়ে যাবে। আজকে আবার বৃহস্পতিবার, আমরা আজকে পেঁয়াজ রসুন খাই না, তাই আজকে নিরামিষভাবেই পুরো রান্নাটা করব। কড়াইয়ের তেল গরম হলে পনিরটা নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে হালকা ভেজে আগে তুলে রাখবো। আর গোটা গরম মশলাটা আমি আগেই হালকা ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। ওই তেলেই কাজুগুলো, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা হালকা ভেজে নিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। কড়াই দিয়ে দেবো একটু বাটার, আর তারপরে কাজু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে যে পেস্টটা মিক্সিতে বানিয়েছি সেটা দিয়ে দেবো। মিক্সির গায়ে যে পেস্টটা লেগে থাকবে সেটা দুধ দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব, তাহলে সমস্ত মশলাটা দুধের মধ্যে মিলে যাবে। তারপর সেটা কড়াই ঢেলে নেব। মশলাটা কষে এলে ভেজে রাখা পনিরগুলো কড়াই দিয়ে দেবো। এই যে এইভাবে মিক্সিতে দুধটা দিয়ে তারপর ব্লেন্ড করে দুধটা কড়াই ঢেলে দেবো। সুন্দর গ্রেভিটা হয়ে যাবে তাহলে। এবার একটু নুন মিষ্টি দিয়ে দেবো, ব্যাস আর কি, রেডি। আর ওপর থেকে ছড়িয়ে দেবো গুঁড়ো গরম মশলা আর কাশ্মীরি লঙ্কা ছড়িয়ে দেবো, তাহলে দেখতে ভালো হবে।
ভাতের জল ফুটে গেছে, ভাতও হয়ে গেছে। ভাত নামিয়ে সঙ্গে সঙ্গেই পোলাও করা যাবে না, কিছুক্ষণ রেখে তারপর। কড়াই গরম হলে তাতে ঘি দিয়ে দেবো, তারপর ফ্রোজেন মটরগুলো দিয়ে হালকা ভেজে নেব। এবার ভাতটা দিয়ে গুঁড়ো গরম মশলা, নুন, চিনি দিয়ে হালকা হালকাভাবে নেড়ে চেড়ে নেবো আর চাপা দিয়ে রাখবো। চিনিটা গলে গেলে হয়ে যাবে peas polao. এবার একটু custard ও তো বানাতে হবে। দুধ আর চিনি একসঙ্গে ফুটিয়ে নিয়েছি, 500 মতো দুধ আছে, আর 2 টেবিল চামচ custard পাউডার। দুধটা ঈষদুষ্ণ অবস্থায় থাকলে custard পাউডারটা দিয়ে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে নিয়েছি গোলাপ জামুনের, এগুলোকে বাটির মধ্যে সুন্দর করে সাজিয়ে custard টাকে দিয়ে ফ্রিজে ঠান্ডা করতে দেব। 1.5-2 ঘন্টা ঠান্ডা করলেই ভালো ঠান্ডা হয়ে যাবে আর জমেও যাবে। তারপর আর কি, হ্যাপি children's day. বাচ্চারা অল্পেতেই খুশি হয়ে যায়। আর এই সুন্দর ব্যাগটা স্কুল থেকে দিয়েছে গিফট।